শারীরিক দিক থেকে বিশেষভাবে সক্ষম হয়েও এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিরানব্বই শতাংশ নম্বর পেয়ে নজর কেড়েছে বালুরঘাট ব্লকের কামারপাড়ার পায়েল পাল। পরীক্ষায় ভালো রেজাল্ট করলেও দুস্থ কৃতি ছাত্রীর উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায় আর্থিক অনটন। এই পরিস্থিতিতে দুশ্চিন্তায় পড়ে যায় পায়েলের পরিবারও, কারণ তার বাবা সামান্য টেলারিং এর কাজে যুক্ত, রোজগার সামান্য। বুধবার তার পাশে এসে দাঁড়ায় বালুরঘাট মহিলা মহাবিদ্যালয় কর্তৃপক্ষ। এদিন কলেজের এক প্রতিনিধি দল পায়েলের কামারপাড়ার বাড়িতে গিয়ে মহাবিদ্যালয়ের তরফ থেকে তাকে পাঁচ হাজার টাকার চেক, কলম, ডায়েরি, উত্তরীয় এবং মানপত্র তুলে দেয়। কলেজের অধ্যক্ষ বিমান চক্রবর্তী বলেন, তাদের কলেজে পায়েল পড়াশোনা করতে চাইলে তাকে যাবতীয় সহায়তা করা হবে। ফলে কলেজের এই মানবিক উদ্যোগে স্বভাবতই খুশি পায়েলের পরিবার।
হ্যাঁ, খুবই ভালো লাগছে। ওরা আমাকে আমাদের সাথে দেখা করতে এসেছে, আমাকে হচ্ছে অনেক কিছু দিয়েছেন, তারা আমাকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছেন, ওই জন্য আমার অত্যন্ত ভালো লাগছে, খুবই ভালো লাগছে। কারণ আমি তাহলে রেগুলার কলেজ করতে পারবো। আমার কলেজ মানে আমার স্কুল বা কলেজে যেতে অত্যন্ত ভালো লাগে, আমি বাড়িতে থাকতে চাই না, ওই জন্য আমার ভালো লাগছে।
পায়েলের রেজাল্টটা নিঃসন্দেহে খুব আমাদেরকে গর্বিত করেছে। ওর পরিবার ওর পেছনে সহায়তা দান করেছিল বলেই ও আজকে এই জায়গায় সাফল্যে পৌঁছতে পেরেছে, ওর নিজের চেষ্টার ফলেও। আমরা এসেছি কলেজের তরফ থেকে যে আমরা একটা ওই ওকে একটা পাঁচ হাজার টাকার টোকেন একটা গিফট দিলাম ওর ভবিষ্যৎ পড়াশোনার জন্য। আর আমরা প্রতিশ্রুতি দিয়ে গেলাম যে ও যদি আমাদের কলেজে ভর্তি হয় তাহলে আগামী চার বছর পড়াশোনার যত খরচ লাগবে সমস্ত খরচ আমরা কলেজ কর্তৃপক্ষ বহন করব, যাতে ওর পরিবারকে ওর পড়াশোনার জন্য কোনো চাপ নিতে না হয় এবং ও যাতে সুস্থ মনে সুস্থ দেহে যেন পড়াশোনা চালিয়ে যেতে পারে। কারণ ওর সামনে একটা সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করছে। কারণ ও নাইনটি টু পার্সেন্ট নম্বর পেয়ে পাশ করেছে, সুতরাং ও সুন্দর ভবিষ্যতের আমরা সাথী হওয়ার চেষ্টা করলাম।